হ্যালো, আসসালামু আলাইকুম। রুমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে ইফতারিতে একটা ডেজার্ট তৈরি করব, সেটা হচ্ছে চিড়ে আর কলা লাচ্ছির মতো। তো এখানে আমি কলা নিয়েছি চারটা, চিড়ে নিয়েছি এক কাপ। চিনিটা যার যেমন পছন্দ, আমি চা চামচের দুই চামচ চিনি নিয়েছি, এক চিমটি লবণ নিয়েছি। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এটা আমি ব্লেন্ডারে ঢেলে দেব। তো আমার সাথে আছে আমার ভালো মা মিম, জিম, এরা সবসময় আমার সাথে থাকে, রান্নাবান্নার কাজে হেল্প করে। তো আমি ব্লেন্ডার করে নেব, এগুলো ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি, ব্লেন্ডার করে নেব। তো আমি এখানে দিয়ে দিয়েছি সব কিছু উপকরণগুলো। তো এবার আমি এতে এই যে জিম ঢেলে দিচ্ছি। এখানে আমি এক মগ লিকুইড দুধ নিয়েছি, জিম ঢেলে দাও। তো সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে আমি এটা ব্লেন্ডার করে নেব। একটা ইফতারিতে ঠান্ডা ঠান্ডা একটা চিড়ে কলার ডেজার্ট তৈরি হয়ে যাবে। মুখটা লাগিয়ে নিলাম। তো এই যে এখানে আমার সুন্দর মতো ব্লেন্ডার করা হয়ে গেছে চিড়ে কলার ডেজার্ট। তো এটা এখন আমি পরিবেশন করে নেব। হ্যাঁ, চিড়া কলার একটা ডেজার্ট তৈরি করছি আজকে ইফতারের জন্য। আর এখানে তৈরি করে দেখাবো আর একটা জিনিস, সেটা হচ্ছে কাঁচা আমের শরবত। তো এখানে আমি ধুয়ে দুটো আম কুচায় নিয়েছি, যে বাজার থেকে আজকে টাটকা আম নিয়ে আসছি, কাঁচা আমের শরবত তৈরি করব। এখানে দুটো মরিচ নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা আম আর দুটো মরিচ। এখানে ধনে পাতা বা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার ভালো দুই মেয়ে মিম আর জিম এরা খায় না, তার জন্য আমি ধনে পাতা অ্যাড করছি না। এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দেব চা চামচের দুই চামচ চিনি দিয়ে দেব। তো এখানে আমি দুইটা কাঁচামরিচ, আম, চা চামচের দুই চামচ চিনি আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো এখানে পুদিনা পাতা, ধনে পাতা আপনারা অ্যাড করতে পারেন। আমার দুই মেয়ে খায় না, তার জন্য আমি অ্যাড করিনি। আর এখানে দিয়ে দেব খাবার পানি এক মগ। তো এবার আমি ব্লেন্ডার করে নেব। তো আমার এটা যে ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমটা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন সেকে নেব। এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে। তো আমি চিড়ে আর আলু কলা দিয়ে যে ডেজার্টটা তৈরি করেছিলাম সেটা এখন পরিবেশন করে নেব। দুটো গ্লাসে আমি ডেজার্টটা ঢেলে নিয়েছি, দেখুন। তো এখন আমি একটু সৌন্দর্য দেখানোর জন্য কয়েকটা হচ্ছে ডালিমের কোয়া খুলে রাখছিলাম, এটা উপর থেকে দিয়ে দেব।
এই যে আমি চিড়ে আর কলা দিয়ে ইফতারিতে সুন্দর একটা ডেজার্ট তৈরি করেছি, ঠান্ডা ঠান্ডা। তো এখানে আপনারা ওর উপরে একটু বরফ কুচি দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। মিম আর জিম ঠান্ডা খাবে না, তার জন্য বরফ কুচিটা আমি দেইনি। তো মিম জিম খাচ্ছে চিড়া কলা দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছি। ইফতারিতে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুব ভালো লাগে। কেমন
গাইস, অনেক সুন্দর হয়েছে, আর আপনারাও বাসায় ট্রাই করবেন।
ইফতারিতে বানায় খাবেন না কি জিম?
হ্যাঁ হ্যাঁ।
তো সবাই এভাবে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা বিভিন্ন রকম ডেজার্ট তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। তো এটা কাঁচা আমের শরবত, কি সুন্দর লাগছে দেখতে কালারটা। রোজার মাসে ইফতারিতে এরকম কাঁচা আমের শরবত খেতে খুব ভালো লাগে, আর ঠান্ডা ঠান্ডা এরকম কাঁচা আমের শরবতটা মিম টেস্ট করছে,
মাশাআল্লাহ, অনেক টেস্টি হয়েছে, আর আপনারাও বাসায় ট্রাই করবেন এটা।
খুব ভালো হয়েছে না?
হ্যাঁ,
তো আমি কাঁচা আমের শরবতটাও আজকে ট্রাই করছি, যে আমার ভালো মা টেস্ট করছে, খুব ভালো হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। তো আমার আজকে ইফতারিতে একটা ডেজার্ট তৈরি করেছি আর কাঁচা আমের শরবত তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে কলা চিড়া দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছি, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে খেতে ইফতারিতে। আর গরমের দিনেও এরকম করে ডেজার্ট তৈরি করে খাবেন, ভালো লাগবে। বানিয়ে ফ্রিজে রেখে দিবেন। অতিরিক্ত গরম এরকম ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগে। তো কাঁচা আমের শরবতটাও গরমের দিনে খুব ভালো লাগে, ইফতারের পরে খেতেও খুব ভালো লাগে। তো এখানে আমি দুটা ই করে নিয়েছি আজকে, কাঁচা আমের শরবত আর হচ্ছে কলা চিড়ে দিয়ে একটা ডেজার্ট তৈরি করেছি। তো দেখুন কি সুন্দর কালার আসছে, খেতেও খুব ভালো লাগছে। আমার দুই ভালো মেয়ে খেয়েছে। তো আপনাদের যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে লাইক দিবেন আর চ্যানেলটিকে কি করে, এই তো এটা হচ্ছে আমার ভালো মেয়ে মিম, আর এটা হচ্ছে আমার ভালো মেয়ে জিম।
সাবস্ক্রাইব করবেন।
এই যে আমার দুই মেয়ে, এরা দুজনেই আমি যেটা রান্না করি খুব টেস্ট করে। তো আজকেও এরা এই দুইটা জিনিস টেস্ট করেছে, খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।